নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে ক্রিস্টালটা সম্বন্ধে তোমাদের কাছে তুলে ধরবো সেটি হলো সিট্রিন। সিট্রিন একটি অত্যন্ত জনপ্রিয় এবং শক্তিশালী সেমি প্রেসাস ক্রিস্টাল, যা প্রধানত তার উজ্জ্বল হলুদ বা সোনালি রঙের জন্য পরিচিত। এটি সৌরজ্যোতির প্রতীক এবং সৌর জ্যোতিষ চক্র ও স্যাক্রাল চক্রের সঙ্গে সম্পর্কিত। এটির উৎপত্তি সম্বন্ধে বলি। নামটি এসেছে ফরাসি শব্দ সিট্রন থেকে, যার অর্থ হলো লেবু। মূলত পাওয়া যায় ব্রাজিল, মাদাগাস্কার, রাশিয়া, স্পেন ও আফ্রিকাতে। সিট্রিনের রং ও বৈশিষ্ট্য সম্বন্ধে বলছি। হলুদ, সোনালি হলুদ, কমলা হলুদ থেকে শুরু করে ব্রাউনিশ হলুদ রঙের পর্যন্ত এই ক্রিস্টাল দেখতে পাওয়া যায়। এটি কোয়ার্টজ পরিবারের সদস্য, স্বচ্ছ এবং চকচকে হয়। এর রং সূর্য ও আগুনের শক্তির প্রতিনিধিত্ব করে। সিট্রিনের জ্যোতিষশাস্ত্রীয় উপকারিতা সম্বন্ধে এবারে আসা যাক। আর্থিক সমৃদ্ধি। একে মার্চেন্ট স্টোন বলা হয় কারণ এটি ধন সম্পদ ও সাফল্য আকর্ষণ করে। ব্যবসায়ীদের জন্য খুবই শুভ হয়ে থাকে। আত্মবিশ্বাস বৃদ্ধিতে আত্মবিশ্বাস, সাহস ও ইতিবাচক মনোভাব গড়ে তোলে। মানসিক শান্তি, মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। সৌভাগ্য, সৌভাগ্য ও শুভ পরিবর্তন নিয়ে আসে জীবনে। নেতৃত্বদান ক্ষমতা, নেতৃত্ব, সৃজনশীলতা ও ব্যক্তিত্ব উন্নত করে। নেগেটিভ এনার্জি দূর করে। এটি একটি শক্তিশালী এনার্জি ক্লিনজার। নেতিবাচক শক্তি শোষণ করে না, বরং ছেড়ে দেয়। চক্রের সম্পর্কে আসা যাক, অর্থাৎ চক্রের সঙ্গে এর সম্পর্ক কী রয়েছে সেটা এবার বলবো। সোলার প্লেক্সাস চক্র অর্থাৎ মণিপুর চক্র, যেটা আমাদের আত্মবিশ্বাস, ব্যক্তিত্ব ও শক্তির উৎস হিসেবে ধরা হয়, সেই চক্র এবং স্যাক্রাল চক্র অর্থাৎ স্বাধিষ্ঠান চক্র, যেই চক্র আমাদের সৃজনশীলতা ও আবেগকে নিয়ন্ত্রণ করে, এই দুটো চক্রকে বুঝিয়ে থাকে। এই মানে যদি সমস্যা হয়ে থাকে এই দুটো চক্রকে অথবা এই দুটো চক্রের শক্তি বৃদ্ধি করার জন্য কিন্তু আমরা এই সিট্রিন ক্রিস্টাল ধারণ করতে পারি বা ব্যবহার করতে পারি। এবার ব্যবহার করার উপায়তে আসা যাক। গহনা হিসেবে অর্থাৎ আংটি, দুল, ব্রেসলেট ইত্যাদি বিভিন্ন ফর্মে কিন্তু তোমরা এই ব্রেসলেট ফর্মে বলো বা যেটা বললাম পেন্ডেন্ট ফর্মে বলো, যে কোনোভাবে কিন্তু এই গয়না তোমরা ব্যবহার করতে পারো এই সিট্রিনের। তাছাড়া পকেটে বা ব্যাগেও রাখতে পারো। ধন আকর্ষণের জন্য এটি খুব উপকারী। ধ্যানের সময় অর্থাৎ চক্র মেডিটেশনের সময় চক্র পরিশোধনের জন্য এটি আমরা ব্যবহার করতে পারি। ঘরের উত্তর পূর্ব বা দক্ষিণ পূর্ব কোণে রাখলে অর্থ ও ইতিবাচকতা বৃদ্ধি পেয়ে থাকে। এবার কারা কারা এটা পড়তে পারে বা পড়া উচিত? যাদের আত্মবিশ্বাস কম, দুশ্চিন্তা বেশি, ব্যবসায় উন্নতি চাও, তারা কিন্তু এই ক্রিস্টালটি অবশ্যই ধারণ করতে পারো। জ্যোতিষ মতে যাদের বৃহস্পতি অর্থাৎ জুপিটার বা সূর্য দুর্বল হয়ে থাকে, তারা এই ক্রিস্টালটি অবশ্যই ব্যবহার করতে পারবে। কিভাবে পড়বে? প্রথমত রাশি হিসাবে, অর্থাৎ মূলত কোনো রাশির বাধ্যবাধকতা নেই, যে কেউ ব্যবহার করতে পারে। আঙুল হিসেবে বলা যায় যে ডান হাতে অনামিকাতে যদি পড়ো তাহলে রিং ফিঙ্গারে পড়তে পারবে। ধাতু রূপো বা সোনায় এই ক্রিস্টালটি পরা যায়। আর দিনের মধ্যে বৃহস্পতিবার বা রবিবার সকালে সূর্যোদয়ের সময় এই ক্রিস্টালটি পরা যায়। ওং ব্রিং বৃহস্পতায় নমঃ 11 বার বা 21 বার জপ করতে হবে প্রতিদিন। এই ক্রিস্টালটা ধারণ করবে যখন সেই দিন থেকে। এছাড়া আমরা কিভাবে এটা মেনটেন্যান্স বা রক্ষণাবেক্ষণ করতে পারি? সাপ্তাহিকভাবে নুন জল বা স্যালেনাইট স্টোনের সঙ্গে রাখলে এটি শুদ্ধ হয়। রিচার্জ হিসেবে রোদে কিছুক্ষণ রাখতে পারো বা পূর্ণিমার চাঁদের আলোতে রাখতে পারো, তাহলে এটি রিচার্জ হয়ে যাবে। সতর্কতা হিসেবে বলি, অধিক গরম বা রাসায়নিক পদার্থ থেকে এটি কিন্তু দূরে রাখতে হবে। অন্য শক্তিশালী ক্রিস্টালের সঙ্গে সবসময় না মেলানোই কিন্তু এটি ভালো। তাহলে বন্ধুরা, আজকে তোমরা এই Citrine Crystal সম্বন্ধে কিছু তথ্য জানলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।